আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা একটা বিল্ডিং এর একটা ইউনিটের আমরা এ টু জেড ভিডিও করার জন্য চেষ্টা করব। সর্বপ্রথম আমাদের যে যে কাজগুলো করতে হয় সেগুলো নিয়ে আজকের প্রথম পর্বটি শুরু করলাম। আপনারা একটি বিল্ডিং এ বা একটি বিল্ডিং এর একটি ইউনিটের এ টু জেড আপনারা ভিডিওটা দেখতে পারেন, আর এই ভিডিও থেকে আপনারা বেশ কিছুটা অভিজ্ঞতা পেতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকে আর বেশি দেরি না করে যে আমরা চলে যাই ভিডিওতে। আর এই ভিডিওর মধ্যে থাকবে আপনারা সুইচ বোর্ড কোন জায়গায় কেমন ভাবে লাগাবেন, বিল্ডিং এর যত খুঁটিনাটি আছে ভালো মন্দ সবকিছু তুলে ধরার জন্য চেষ্টা করবো। আমি সাইফুল ইসলাম, থাকবেন আপনারা আমার পাশে। একটা ইউনিটের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ইলেকট্রিক হাউজ ওয়্যারিং এর কিভাবে কাজ করব সেই জিনিসটাই দেখবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই যে একটা ইউনিট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা ইউনিট, এই ইউনিটের ভিতরেই আমরা প্রবেশ করব। আর এই ইউনিটে প্রবেশ করে সবার আগে আপনাদের যেটা দেখতে হবে যে ইউনিটের যে কি অবস্থা, কি কি আছে, সেই জিনিসগুলো আগে আমরা লক্ষ্য করব কাজ করার আগেই। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি একটা গলির মতো আছে, এখানে ড্রয়িং রুম নাই, এখানে দুইটা মাস্টার বেড রয়েছে। আবার অন্যান্য বিল্ডিং এ আপনারা ড্রয়িং রুম পাবেন বা মাস্টার বেড তিনটা পাবেন, চারটা পাবেন, তো সিস্টেমগুলো প্রায় সেম হবে। এখন এই বিল্ডিং এর এই ইলেকট্রিক ওয়ারিং, হাউস ওয়ারিং এর যে কি কি আছে বা কি কি নাই এইগুলো জানবো, আর কি কি করা যাবে বা কি কি দরকার ছিল সেগুলোও তুলে ধরার চেষ্টা করব। তো দেখেন আমাদের এই যে রুমটা, এই এই রুমটা এই একটা রুম, আর এই যে ছোট সাইজ বারান্দা। তো এই রুমের জন্য আমাদের তিনটা লাইট আপনাদের সাজেস্ট করতে হবে। তো এই যে এই পাশে একটা, এই পাশে একটা, ও এই পাশে একটা। এখন এই তিনটা লাইটের যে সিস্টেমটা, এখানে দুই ইউনিটের বাড়ি ছিল, এখন করে ফেলছে চার ইউনিট। তো এই দুই ইউনিটের মধ্যে চার ইউনিট যদি করে থাকে, সিনিয়র বন্ধুরা যারা আছেন তারা তো হয়তো এই বিষয়টি জানবেন যে দুই ইউনিটের মধ্যে চার ইউনিট যদি বাড়ি হয় তাহলে তো আর ছাদের ফাইভ একটাও থাকবে না। তো যেহেতু এইটা হচ্ছে একটা কোনার রুম, তো এই রুমটার মোটামুটি এই কোনা রুমের এই ফ্যান পয়েন্টটা এখানে ঠিক আছে, এই একটা পয়েন্ট এটাও ঠিক আছে। এইখানে যেটা করছে, এই যে এই পাশের যে ওয়ালটা ছিল সেই ওয়ালটাকে এই দেখেন ওয়াল বরাবর না ফাইভ থাকার কারণেও এই ওয়ালটাকে একটু সরাইছে, সরানোর পরেও এইটা অ্যাঙ্গেল করে ফেলছে, যার কারণে এখানে সুইচ বোর্ড এখানে দরজা যদি এই পাশে আমরা দেখাই, এই যে আমরা এই রুমে ঢুকবো, এই মুহূর্তে আমরা এই রুমে ঢুকে যাব। তো ঢুকার পরেই এই যে দরজাটা আছে, যে সাইডে দিয়ে ওয়ালটা প্লেন সেই সাইডে দিয়েই আপনি মিশবে। তো এই দরজাটা এই পাশে চাপবে, তো সেই কারণে সুইচ বোর্ডটা এই পাশে হবে। তো সুইচ বোর্ডটার উচ্চতা হবে আপনার আটান্ন ইঞ্চি। আটান্ন ইঞ্চি হচ্ছে এই যে এই অবস্থা থেকে, ফ্লোরের এই অবস্থা থেকে যে উচ্চতাটা সেটা হচ্ছে আটান্ন ইঞ্চি। আর এই উচ্চতায় আটান্ন ইঞ্চি উপরে আপনারা এই সুইচ বোর্ডটাকে দিবেন, ঠিক আছে? তো সুইচ বোর্ডটা যদি দেন আটান্ন ইঞ্চি, তা এটার মধ্যে ফ্লোর যদি হয়, আপনার ইয়া যদি হয়, টাইল যদি হয়, তাইলে আরো দুই ইঞ্চি আপ হয়ে যাবে ফ্লোরটা। তো দুই ইঞ্চি আপ হয়ে গেলে তো এরপরে আমরা ছাপ্পান্ন ইঞ্চি টিকবে। এই যে ফ্লোর থেকে এই যে ছাদটা যেটা অলরেডি করা আছে সেইখান থেকে উচ্চতা আটান্ন ইঞ্চি, এটাও আটান্ন ইঞ্চি, এটাও আটান্ন ইঞ্চি। এটার আটান্ন ইঞ্চি দিলাম কেন? এখন এইখানে যদি এইখানে যদি আপনার বিল্ডিংয়ের যখন ওয়ারিংটা করবেন, তো সেই ক্ষেত্রে সর্বপ্রথম দেখবেন যে বিল্ডিংয়ের ওই পয়েন্টগুলো কোথায় পড়বে আর খাট কোথায় পড়বে। যেহেতু খাটের সাথে রিলেটেড আপনার ফ্যানের হুক বা ফ্যানের পয়েন্ট, তো সেই ক্ষেত্রে খাটটা আবার এইদিকেই হবে। তো খাটটা যদি এইদিকে হয় তাইলে এই পাশ থেকে শুরু করে এই পাশে হবে, তো ওই পাশে ওই সাইডে দিয়ে একটু ফাঁক থাকবে, আর ফাঁক থাকার কারণে এই জায়গাটা গ্যাপ থাকবে। তো আপনার একটা পাওয়ার পয়েন্ট এখানে দিয়ে দিছি, এখান থেকে যদি কম্পিউটার বা যে কোনো কিছু চালাক বা না চালাক, এখানে একটা পাওয়ার দেওয়ার দরকার। আর কোনো জিনিস যদি এখান থেকে চালায়, তো সুইচ বোর্ড যেহেতু হেনে সুইচ বোর্ডের সাথে একটা পাওয়ার থাকে, টু পিন থ্রি পিন যেটা ইয়া তা হোক তাহে, তো ওইখান থেকে একটা কেবল এভাবে লুজ লাইন এনে এখানে চালানো এটা কিছুতেই সম্ভব না। আর সম্ভব হইলেও তারটা এলোমেলো, মানুষ যিনি এইখানে থাকবেন ওনারই এটা ব্যবহার করতে অসুবিধা হইব হবে। তার জন্য এইখানে কিন্তু আমরা একটি পাওয়ার পয়েন্টের ব্যবস্থা করছি। ওই যে পাওয়ার পয়েন্টটা, পাওয়ার পয়েন্টের উচ্চতা হচ্ছে আপনার দুই ফুট। অনেক সময় আপনি ইচ্ছা করলে বিশ ইঞ্চি বা আঠারো ইঞ্চিতেও দিতে পারেন, সেটা বাড়িওয়ালা বা ইঞ্জিনিয়ার যে প্রকৌশলী আছেন ওনার মতামত নিয়ে নেবেন। তো আশা করি দুই ফুট দিলেই হয়। এখন পাওয়ার পয়েন্ট আপনি যখন এইভাবে বসবেন, পাওয়ার পয়েন্ট কতটুকু উচ্চতায় দিবেন এই জিনিসটার একটা সিস্টেম আমাদের আসে। আমরা এই জিনিসটার একটু এই পাওয়ার পয়েন্টটা কতটুকু উপরে উঠবে সেই জিনিসটার একটু হিসাব আমাদেরকে কষি। আমরা এই যে আমি এখানে বসে রয়েছি, তো বসে থাকার কারণে আমি বসে এখান থেকে যে স্বাভাবিকভাবে যে আমার হাতটা যেখানে যায়, আপনারা দেখেন আমি যেখানে বসছি, তো বসার পরে আমি বসার বসার পরে যে স্বাভাবিক হাতটা যেখানে যায় সেখানেই কিন্তু আমি একটা প্লাগ খুলবো বা লাগাবো।
এখন অনেকেই আছেন এই স্কার্টিং এ যে এখানে নিচে যে ফিনিশিং স্কার্টিংটা দেন, সেই স্কার্টিংটার কাছাকাছি স্কার্টিংটার উপরে পাওয়ার পয়েন্ট দেন। স্কার্টিংটার উপরে যদি পাওয়ার পয়েন্টটা থাকে তাহলে কিন্তু একবারে নুইয়া সুইয়া বুইয়া এরপরে করতে হবে। যে বিদ্যুতের ওয়ারিং গুলো বা পয়েন্ট গুলো যেখানে থাকবে সেই জায়গাটুকু এমন ভাবে আপনি যে পয়েন্ট গুলো করবেন সেই পয়েন্টের কারণে যেন কারো যেন ওই ব্যবহার করতে অস্বস্তি বোধ না হয়। যার কারণে এইভাবে আপনি বসবেন, এই ওয়ালের কাছে বসে আপনার হাতটা স্বাভাবিকভাবে যেখানে যায় এখানেই আপনার পাওয়ার পয়েন্টটা হবে। এখন আসেন সুইচ বোর্ডটা আপনি উচ্চতাটা কোথায় পেলেন? সুইচ বোর্ডের উচ্চতাটা আপনি এইভাবে যাবেন, যায় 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 আপনি হলের মধ্যে এইভাবে হাতটা ধরবেন, দেখবেন যে হলের মধ্যে এইভাবে চোখ বুঞ্জে, যে আমি চোখ বুঞ্জে রয়েছি, চোখ বুঞ্জে দেখি কোন জায়গায় যায় হাত, এভাবে দেখি চোখ মেলে কোথায় গেছে, সুইচ বোর্ডের কাছাকাছি গেছে, হয়তো দুই এক ইঞ্চি হাফ ডাউন হতে পারে। তে আমি উঁচা মানুষ এলাকে উপরে উঠে গেছে গা, যিনি আমার চাইতে আমি দেখেন লম্বু, বিশাল লম্বু, তা আমি উঁচা মানুষ আমার হাতটা উপরেই যাবে, যিনিরা লম্বা তাদের হাতটা নিচে যাবে, যিনিরা একেবারে খাটো মানুষ তাদের জন্য সমস্যা হবে। যাতে একটা সুইচ বোর্ড ব্যবহার করবে উঁচা নিচা সবাই যেন ব্যবহার করতে পারে, তার হিসাব তার এই হিসাবটা ভিত্তি করে একটা সুইচ বোর্ডের উচ্চতা নির্বাচন করা হয়। তো সুইচ বোর্ডের উচ্চতাটা আপনারা আঠারো ইঞ্চি পেলেন। তো আমরা এই পাওয়ার পয়েন্ট ও সুইচ বোর্ড দুইটাই আমরা জানলাম। এখন আমাদের লাইট পয়েন্ট কতটুকু উপরে হবে? লাইট পয়েন্ট আমাদের স্বাভাবিকভাবে এই যে ওয়ালটা আছে, এই ওয়ালটা কোন জায়গায় হলে ভালো হয়, এই জিনিসটা আপনার আমরা যখন চোখ ফেলবো, আমরা যখন ওয়ালের মধ্যে চোখ ফেলবো, এই চোখ ফেলার পরেও চোখ ফেলার পরেও এখানে আমাদের কিছু কিছু পয়েন্ট লেভেল আছে। যেমন আমাদের একটা দরজার লেভেল আছে, এই যে দেখুন, এই যে দরজা, দরজার হচ্ছে সাত ফুট বা আট ফুট হয়ে যায়, সাত ফুট বা সাড়ে সাত ফুট হয়ে যায়, সেটার উপরে আবার লিন্টার থাকে, সেটা লিন্টারের উপরে আবার একটা ইয়া থাকে, ওই যে পর্দার পাইপ টাইপ লাগাতে থাকে, সেখানে সাড়ে আট ফুটের মতন হয়ে যায়। এর চাইতে আরো চার পাঁচ ইঞ্চি উপরে বা এই উপরে যদি হয়, যেমন এইখানে ফ্লোর থেকে ফ্লোর থেকে সাতটা হয়েছে আপনার দশ ফিট, তো দশ ফিট থেকে আপনার যদি দশ থেকে আপনি হয়তো এইখানে আপনার যে বিমটা ঝুলবে সেই বিমটা কতটুকু আছে এটা আগে দেখতে হবে। যে বিমটা আছে সেই বিমটা আমাদের আমাদের পয়েন্ট গুলো নির্ণয় করতে হলে বিমটা আমাদের বারো ইঞ্চি বারো ইঞ্চি ঝুলাইছে, তো বারো ইঞ্চি যদি বিমটা ঝুলাই তো বারো ইঞ্চি, তার চাইতে আমরা দশ ইঞ্চি নিচে যদি আমাদের পয়েন্টটা ফেলাই তাহলে সবচেয়ে ভালো হয়। বাইশ ইঞ্চি, তাহলে আমাদের সাত থেকে আমাদের বাইশ ইঞ্চি নিচে যদি আমাদের লাইট বা লাইট পয়েন্টটা পড়ে তাহলেই আমাদের হয়। অনেক সময় কাস্টমারের চাহিদা বা ছাদ উচ্চতা নিচ্চতার কারণে ছাদ অনেকটা নয় ফুটও হয়, তো সেই সাথে সাড়ে দশ ফিটও হয়ে থাকে, দশ ফিট দুই ইঞ্চি হয়ে থাকে। সেই সাথে এক ইঞ্চি এক ইঞ্চি দুই ইঞ্চি আপনার চোখের আন্দাজে আপনি বুঝে ফেলবেন। তাছাড়া আপনি যখন এভাবে কাজ করতে যাবেন যে স্বাভাবিকভাবে আপনার লাইট পয়েন্টটা কোথায় হলে ভালো হয়, এই জিনিসটা কিন্তু চোখের মধ্যে আপনি একটা ম্যাপ করতে পারবেন। তাছাড়া এই জায়গাটার মধ্যে যদি আপনি এই ইয়া করেন, দৃষ্টিকোণ ফালান যে কোন জায়গায় আপনার পয়েন্টটা দিলে ভালো হয়, তাহলে আপনার হৃদয়ের মধ্যেই একটা অঙ্কন বেশি উঠবে। সেই অঙ্কনটা আপনি বাইশ বাইশ ইঞ্চি নিচে দিবেন না বিশ ইঞ্চি নিচে দিবেন ছাদ থেকে, সেটা আপনি একটা অঙ্কন খুঁজে পাবেন। বিল্ডিং এর এ টু জেড কাজ নিয়ে আসছিলাম, তাই এখন ছাদের পয়েন্ট আমাদের ফ্যান পয়েন্ট এদিকে আছে একটা, ঠিক আছে, এই লাইট পয়েন্ট এদিকে একটা, ঠিক আছে, কিন্তু এই যে পয়েন্টটা এই যে পয়েন্টটা আছে এটা এই পাশে গেলে ওইটা ওই ওয়ালটা ওই দিকে জায়গা, এটা তাদের মন গড়া করছে তো, তো এইটা ওই দিকে গেলে ওইখানে একটু কাস্টম করা লাগবো। আর এইখান থেকে দেখেন যে সুইচ বোর্ড, তো ওইটা এই সুইচ বোর্ডের লাইন এই পাশ থেকে আইনে এনে এনে কাইটে এদিকে দিতে পারেন, তাহলে ছাদ কাটতো না। আর নাহলে ইচ্ছা করলে ছাদের দিয়ে কাটিয়ে আনতে পারেন। এটা আপনার বিল্ডিং মালিক যিনি কাজ করবেন আর যিনি করাবেন তার সমভুককে কাজটা করবেন। আর এই হলো হিসেবটা। আর এটা হচ্ছে এটা দেখা যায় কিচেন রুম, ছোটখাটো চুলা মুলা চলবো, তো লাইটের দরকার। আর এনো লাইট হইলে তো আপনার এই পাশে না হয় এই পাশে, তাই এই পাশে দিব কই? এই পাশে দিলে এখানে দিলে খুব কাছাকাছি জায়গা, আর এই পাশে তো কলাম, এই পাশে যাই না, তাইলে এই পাশে দিলে এখান থেকে আপনার সুইচ বোর্ড থেকে পাওয়ারটা, এই পাওয়ারটা নিয়ে এদিক দিয়ে উঠে তুললেন, নিয়ে এটা ওভারটেক করে কাইটে এদিক দিয়ে দিয়ে দিতে পারেন। এনে দিলেই আপনার রান্না বাড়া হয়ে যাবে। এখন এই বাথরুম, বাথরুমের এদিকে একটা লাইট দরকার। ওয়ারিং হচ্ছে সিঙ্গেল ওয়ারিং দেখা যায়, এটা হচ্ছে শাওয়ারের লাইন। আর এই এ পাশে হচ্ছে বালতি, বদনার কলও আছে, এই যে বদনার কল আছে, বালতির কল আছে, কলমল তাও এদিক দিয়ে পানি। তো এইখানে দেখা যায় এটা কুণ্ডুলি রাখছে, মানে ফাঁক রাখছে, মানে ফাঁকটা হইছে আমার যেটা সম্ভব মনে হয় এই ফাঁকটা হইছে ইয়ার জন্য, এই যে আপনার আলো যাওয়ার জন্য। যাই হোক, তো এইটা আপনার এইখানে যেহেতু এইটা এই পাশে প্রবেশ করব, তো দরজা কিন্তু এইভাবে চাপবো। তো এই দরজার পরে দিয়ে আপনি যদি এখানে লাইটটা লাগাই দেন এখানে, তাইলে এই পাইতো না, তাইলে ব্যবহার করতে করা যাবে। তাইলে আমাদের এই জায়গায় লাইন আমরা কোথায় থেকে আনবো? এই জায়গার লাইন তো ওই যে ছাদ আছে, এই ছাদ কাইটে হাফ ইঞ্চি পাইপ দিয়ে এনে যদি বিম কাইটে নামানো যায়, এটা তো হয় না, যায় না, ঠিক আছে। আর এই দিক থেকে যদি নেন তাহলে এদিক থেকে নিয়ে এদিক দিয়ে নিয়ে তিন চারটে বেন দেওয়া, এটাও যায় না। তাহলে যেটা করতে পারেন, এনে ডিবি বুট যদি হয়, এই ডিবি বুট থেকে এদিক দিয়ে যদি আনেন তাহলে এটা একটা বিম কলাম পরে, এটা তো যায় না। তো কলাম না ফেলাইয়া যেটা করতে পারেন, এইখানে এই গাঁথনিটা গাঁথনিটা ওই বিমের চাইতে আউট বাইরে আছে। এইখানে যদি হালকা চারটা আপনি নাও কাটেন তাহলে হাফ ইঞ্চি পাইপ দিয়ে খালি একটা পাওয়ার এদিক দিয়ে নামাইয়া ওয়ালটা কাটতে নিয়ে এখানে দিয়ে দিবেন, দিয়ে দিয়ে এদিক দিয়ে নিয়ে এই পাশে দিয়ে দিতে পারেন লাইট। লাইটের কাম হইলো, বাথরুম কিচেনের কাম হইলো, এই ঘরের কাম হইলো। এরপরে এইখান থেকে যে আনবেন একটা লাইটের পাওয়ার লাইট পয়েন্ট, লাইটটা এই সুইচটা এনেই থাকবো, জ্বলবো এখানে। তো এইখানে আমরা আসি এই আরেকটা ঘরে। এই আরেকটা ঘরে আসার জন্য এই সাইডে কুণ্ডুলি মানে একটা গ্যাপ আছে বক্সের মতো, এই বক্সের ভিতরে অনেক সময় ফ্রিজ হইতে পারে, তার জন্য একটা পাওয়ার এনে রাখলাম। পাওয়ারটা যদিও বা এদিক থেকে আইতো, এদিকে কোনো পয়েন্ট ওই যে ভিতরে সিপাই চাপার ভিতরে পড়ছে, এন আমি গেলে আমার দাদাও গিয়ে বাইর করতে পারতো না, আর বাইর করলেও তার তোর আমি ঝামেলার মধ্যে যাইতাম না, এদিক দিয়ে দিয়ে দিছি। সুইচ বোর্ড এদিকে, দরজা থাকবো এদিকে, এদিকে একটা লাইট প্রয়োজন, এদিকে একটা লাইট প্রয়োজন। ফ্যানটা মোটামুটি স্ট্যান্ডার্ড জায়গাতেই আছে। এদিকে লাইট এইখান থেকে টাইম নিয়ে এখানে দিয়ে দিলেই হইব। আর এই যে রুমটা দেখেন, এই যে বরাবর রুমটা ছিল, এই যে রুম অন রুম এইদিকে নিয়েছে গা। তো এইখান থেকে পাইপ কাটতে নিয়ে এই এইখান থেকে সাত কাটতে নিয়ে নামাই দিতে পারেন, না হয় ওই যে পয়েন্ট আছে ওই কাটতে এই সাইডটা কাটতে নিয়ে নামাই দিতে পারেন, তাইলে আপনাদের কাজ হইল।